হ্যালো গাইস, চলে আসলাম অনেক দিন বাদে একটা প্রপার vlogging করতে, ঠিক আছে? এখন আমার রান্নাবান্না হয়ে গেছে, আর মিমি বেরোচ্ছে কলেজে। এই দেখো, চলো তোমাদের একবার দেখিয়ে নিই মিমি কেমন সাজুগুজু করে কলেজে যাচ্ছে। এই বাবা রে বাবা, কত সাজুগুজু করেছে। এটা তো মাল্টি কালারের।
না না না, এটা এদিকে থাকবে।
ও, আর বোথ সাইড পরা যায়, অসুবিধা কিছু নেই। Tata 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 tata. চলো, এখনো ঘর বাড়ি গোছানো হয়নি। ঠিক আছে বাবু, ওদিক দিয়ে জানলাটা একটু বন্ধ করে যাস না বাবা, এই জানলাটা ভেতর দিয়ে বন্ধ করা একটু চাপের হচ্ছে। আমি দেখেছি মালপত্র, এই দেখো নতুন বাড়িতে এসে মালপত্র এখনো গোছানো হয়নি। ও ও কি এটা
না না না, আমি হাতে করে নিতে পারবো না।
কি হয়েছে? এই জানলাটা লাগা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আটকাও আটকাও।
আমি লাগিয়ে দিই।
চলো, আজকে অরূপ ফিরবে, যতটা পেরেছি পেরেছি আমি নিজে গুছিয়েছি, আর বাদ বাকি অরূপকেই করতে হবে এসে। কারণ আমি ঠাউর করতে পারছি না এরপর কী করবো, এরপর কীভাবে কী করবো আমি নিজেই ঠাউর করতে পারছি না। ঠিক আছে চলো, অনেকদিন বাদে প্রপার vlogging. বন্ধুরা, আমরা এই বাসাটায় এসেছি, বাসাটা একটু ছোট, সত্যি কথা বলতে কি মানে একটু নিরুপায় হয়েই আমরা একটু ছোট বাসাতে এসেছি। তোমরা যারা আমার অনেক দিনকার ভিউয়ার্স, তারা দেখেছো যে আমরা আগে যেখানে থাকতাম, এর আগে আমরা মানে পালপাড়ায় যে ফ্ল্যাটে ছিলাম বা এর আগের যে ফ্ল্যাটটায় ছিলাম, কিংবা তার আগে আমরা বোড়ালে ছিলাম, আমরা কিন্তু বড় ঘর নিয়েই মানে ভাড়া থাকি বটে, তবে বড় ঘর নিয়েই ভাড়া থাকি। এত ছোটো বাসায় থাকা একটু অসুবিধা হয়ে যায় আমাদের, যেহেতু মিমি বড় হয়েছে, ওর একটা প্রাইভেসি আছে, আর ও যেহেতু রাত জেগে পড়াশোনা করে, ও আর তারপরে একটু কী বলতো, বড় হয়েছে এখন, বাবা মার সাথে শুতে ওর একটু অস্বস্তি বোধ করে, তো যার যেটা হ্যাবিট, তো ওর ভাবনাটাকে অনার করাটা মনে হয় আমাদের দায়িত্ব, তাই না, বাবা মা হিসেবে। তো সেই জন্য আমরা মিমির জন্য আলাদা ঘরেই একটা নিই সবসময়, যবে থেকে বড় হয়েছে। ও একসাথে শুতে লজ্জা পায়। তো যাই হোক, যে কারণে আমরা এটা মেনটেন করি। আর আপাতত আমরা এখানে এসেছি একটু, এখানে একটু ছোটো ঘর খুঁজছিলাম, তাই জন্য এখানে চলে এসেছি। তো প্রবলেম নেই, সব কিছু দিয়ে আমরা হ্যাপি, ঠিক আছে। একটু কষ্ট করতে হবে বটে। চলো একবার দেখে নাও, চলো একবার দেখে। এখান থেকে পুরো ভিউটা খুব সুন্দর। এইখানে কত গাছপালা, এখানে অনেক পাখি আসে, প্রচুর পাখি আসে গাছগুলোতে, আমার খুব ভালো লাগে এখানে। এখানে বসে বসে আমার বাইরেটা দেখতে ভীষণ ভালো লাগে। এক এক সময় এখানে চুপ করে বসে থাকি, প্রচুর পাখি আসে, মনটাই ভালো হয়ে যায়। চলো তোমাদের একবার দেখিয়ে নিই। এখানে কর্নার এক আলমারি, আর এটাতে তো ঠাকুর ছিল, তোমরা জানো, বাধ্য এখন এটাতেই রাখতে হয়েছে, ম্যানেজ করে চলতে হচ্ছে আর কি। এগুলো এখানে রেখেছি, এগুলো গোছানো হয়নি। খাটের তলায় অজস্র জিনিস, খাটের তলায় পুরো গুদাম, এখানে পুরো গুদাম। আর এইখানে ঠাকুর রয়েছে, ঠাকুর। আর এই দেখো রান্নাঘর, সব অগোছালো, গুছিয়ে উঠতে পারছি না, কোথায় কি রাখবো বুঝতে পারছি না। এটা হচ্ছে খাট, আরেকটা খাটের রেলিং, এই যে রান্নার জায়গা, ঠিক আছে। এখানে একটা জানলা আছে খুব ভালো। আর এই যে একটা গদি, ওই যে আরেকটা খাটের গদি। আর এই যে পূব দিকের জানলাটা দিয়ে এত সুন্দর সকালবেলা রোদ আসে, ওই জন্য ঠাকুরকে দেখো পূব দিকে বসিয়েছি। ফিরে ভাত খাবে না বললো, তো অরূপকে রুটি বা পরোটা কিছু করে দেবো। চিংড়ি মাছ রান্না করেছি, চিংড়ি মাছের ঝোল তোমাদের দেখাই। চলো, চিংড়ি মাছটা দেখানো হয়নি, কিছু রান্না করিনি, শুধু চিংড়ি মাছ রান্না করেছি। মেয়ে তো কলেজে বললো শুধু মাছের ঝোল দিয়ে খেয়ে যাবে, তো এই দেখো চিংড়ি মাছ রান্না করেছি। মেয়ে খেয়ে গেছে, আমি খাবো, একা খাবো, কি 10টা রান্না করে কি করবো। অরূপ তো ভাত খাবে না, অরূপ এসে রুটি বা পরোটা খাবে, আর আমি তো ভাত খাই একটুখানি। তাই না, একটাই মাছের ঝোল করেছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করেছি, ঠিক আছে। চলো, আর এত কাজ তো এখন বেশি রান্না করতে পারছি না, আপাতত অল্প অল্প করেই রান্না করছি।
সেরে উঠতে পারছি না কাজ, এত কাজ কমপ্লিট করতে পারছি না। তো বন্ধুরা মিমি কলেজে বেরিয়ে গেছে, চলো আমি আমার ঘরের কাজগুলো সেরে নিই। দেখো বিছানা টিছানা সব এখানে জামা কাপড় সব ছড়ানো ছিটানো, তোমাদের একবার দেখিয়ে নিই। এখানে বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে, রান্নার এখানটা পরিষ্কার করে গোছাতে হবে, অগোছালো হয়ে আছে। এখানে দেখো প্রচুর কাছাকাছি, এগুলো সব কাচতে হবে, আজকে হবে না। আর বাথরুমে আপাতত এই দেখো বাথরুম, আমাদের বাথরুমে এখানে কতগুলো কাঁচা রয়েছে ঠিক আছে, সেগুলো কাচতে হবে সব, আজকে হবে না। তবে এখানে কতগুলো কাঁচা ভিজিয়েছি এগুলো কাচবো, ঠিক আছে। চলো বাসনগুলো মাজার আছে, বাসনগুলো মেজে নিই।
তো বন্ধুরা এখন মিনি ব্লগটাই যাচ্ছে, তোমরা দেখছো মিনি ব্লগটাই বেশি দিচ্ছি, আর তোমরা সাপোর্টও করছো, ভালো লাগছে। আর যেহেতু নতুন বাসায় এসেছি, এখন সব কিছু একটু অন্যরকম, আগের থেকে একটু ভিডিওগুলো একটু অন্যরকম আসছে, কারণ ধরো ঘরের রং টং একদম অন্যরকম হয়ে গেছে। ছোট হলেও বাড়িটা বেশ গোছানো সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। আর সবথেকে বড় কথা কি জানো তো, আগের বাসাতে যেখানে ছিলাম আমাদের ফ্ল্যাটটা একদম পুরো রাস্তার ধারে ছিল, বড় রাস্তার ধারে, সারাক্ষণ গাড়ির আওয়াজ, চিৎকার চেঁচামেচি ঝগড়া, মানে আমি একটু ভয়েস ওভার দিতে পারতাম না, ভিডিও করতে পারতাম না, খুব মানে বিরক্ত লাগতো জানো তো, ভালো লাগতো না, এক এক সময় খুব মানে মনটা খারাপ হয়ে যেত, ধ্যাৎ কাজ করতে পারছি না শান্তি মতন, এরকম মনে হতো। তো যাই হোক, আমি সবসময় ডিভাইনের কাছে বলেছি আমাকে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার তো এখানে ভয়েস ওভারটা একটা মানে বড় ব্যাপার। তো আমি যেন এরপর যেখানে যাব সেখানে এমন একটা জায়গায় নিয়ে যেও যেটা খুব পিসফুল জায়গা, যেখানে গিয়ে আমার ভিডিও করতে কোনো ডিস্টার্ব না হয়। দেখো আশেপাশে বাড়িঘর আছে, বাচ্চারা চেঁচামেচি করে, খেলাধুলা করে, সেগুলো রেয়ার, বা লোকজন কথা বলে, সেগুলো খুবই রেয়ার। সেই অর্থে দেখা গেলে কিন্তু এই জায়গাটা ভীষণ পিসফুল। সব থেকে বড় যেটা হচ্ছে এত সুন্দর চারপাশের মানে একটা শান্ত নিরিবিলি নিস্তব্ধ মানে সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, গাছপালা আছে, প্রচুর পাখিরা আছে, যেটা আমি ভীষণ ভালোবাসি। এই আগের ফ্ল্যাটটা থাকার আগে আমি যেখানে পালপাড়াতে থাকতাম, তো সেই পালপাড়াতে মনে আছে তোমাদের বুলি জানলা দিয়ে এসে কত কাণ্ড কারখানা করতো। বুলি মানে সেই ছোট্ট ছোট্ট বুলবুলি পাখিগুলো, নিশ্চয়ই মনে আছে।
ফ্রেন্ডস, চান টান করে চলে এসেছি, আর এখন একটু খাবো। আর এখানে বাচ্চারা খেলছে তাই জন্য চেঁচামেচি হচ্ছে। চলো অরূপ ফিরতে ফিরতে মানে অরূপের ফিরতে ফিরতে প্রায় 5টা বাজবে, তারপর আবার আমি ফিরে আসছি, ঠিক আছে? এখন একটু মশার ধূপ দিয়েছি মশা বার করার জন্য, মশাগুলো বেরোচ্ছে এক এক করে। চলো পরে ফিরে আসছি।
তো ওই যে দেখো বন্ধুরা, স্যার ফিরছেন, মানে তোমাদের অরূপ দাদাভাই ফিরছে। চলো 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 দরজা খুলি, ঘরের মানুষ এতদিন বাদে ঘরে ফিরছে, চলো চলো তাড়াতাড়ি দরজা খুলি।
দাদা ওটা তালা লাগিয়ে রাখতে বলেছে। হাই হাই বলো, হাই বলো।
হুম, হাই।
তাহলে কিছু খুঁজে পাচ্ছি না।
জুতো কি ভিতরে?
হ্যাঁ ভিতরে, বাইরে রাখবে কোথায়?
পাপোশ দরকার এখানে একটু।
পাপড় দরকার। এখানে মশার ধূপ আছে, হ্যাঁ দেখো সাবধানে।
ওখান থেকে খেয়েছি প্রসাদ।
হ্যালো ফ্রেন্ডস, চা নিয়ে বসেছি। মিমি এখনো তো ফেরেনি, মিমি তো কলেজ থেকে গেছে পড়াতে, পড়িয়ে ফিরবে। রাত্রে আমরা একসাথে ডিনার করবো। চলো চা খেয়ে নিই,
অনেকদিন বাদে দেখা হচ্ছে, কয়েকদিন একটু ছিলাম না, কাজে গেছিলাম। যাই হোক,
কিছু করার নেই, চাকরি কাজের জন্য মাঝে মাঝে বাইরে যেতেই হবে।
তো হয়, হতেই থাকে। যাই হোক, চলো আবার পরে ফিরে আসবো।
ভিউয়ার্সরা অরূপকে একটু দেখতে পছন্দ করে, দাদাভাই কোথায়, দাদাভাই কোথায়?
হ্যাঁ,
এই যে তোমাদের দাদাভাই। চলো চা খেয়ে নিই, পরে ফিরে আসছি।
ভিতরে।
সন্ধ্যাবেলা চা খেলাম, আর তোমাদের দাদাভাই এখন একটু রেস্ট নেবে, এখন আর কথা বলছি না। রাত্রিবেলা আমরা একসাথে তিনজনে মিলে, মানে মিমি তো এখন পড়াতে গেছে তোমরা জানো, মিমি ফিরবে, তিনজনে একসাথে মিলে ডিনার করব। আর সেই ডিনার করার মুহূর্তটা তোমাদের সাথে আমি মিনি ভ্লগে শেয়ার করব। তো চলো আজকে আপাতত এইটুকুনি, টাটা।